নামাজ ভঙ্গের কারণ উনিশটি। নামাজে অশুদ্ধ পড়া, নামাজের ভিতরে কথা বলা, কোনো লোককে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, উহ আহ শব্দ করা, বিনা ওজরে কাশি দেওয়া, আমলে কাসির করা, বিপদ ও বেদনায় শব্দ করিয়া কাঁদা, তিন তসবি পরিমাণ সতর খুলিয়া থাকা, মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তির লোকমা নেওয়া, সুসংবাদ ও দুঃসংবাদের উত্তর দেওয়া, নাপাক জায়গায় সিজদা করা, কিবলার দিক হইতে ছিনা ঘুরিয়ে যাওয়া, নামাজে কুরআন শরীফ দেখিয়া পড়া, নামাজে শব্দ করিয়া হাসা, নামাজে সাংসারিক কোনো বিষয়ে প্রার্থনা করা, নামাজে হাঁচির উত্তর দেওয়া, নামাজে খাওয়া ও পান করা, এমামের আগে মুক্তাদি দাঁড়ানো। নামাজের সকল মাসলা মাসাইল পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাআল্লাহ এখান থেকে আমরা ভালো কিছু জানতে পারবো।